হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো নমস্কার বন্ধুরা, আমাদের Mahakaal thoughts ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আর মাত্র কয়েকদিন পরেই মহাশিবরাত্রি। এবারে মহাশিবরাত্রির তিথি পড়েছে পঞ্জিকা মতে ফাল্গুনের তিথি অনুসারে আটই মার্চ শিবরাত্রির তিথি শুরু হয়েছে, আর সেই তিথি শেষ হচ্ছে নয় মার্চ। এই তিথির সময় অনুযায়ী আটই মার্চ রাত নটা সাতান্ন মিনিটে শুরু হচ্ছে শিবরাত্রির তিথি এবং তা শেষ হচ্ছে নয় মার্চ সন্ধে ছটা সতেরো মিনিটে। মহাদেবের কৃপা পাওয়ার জন্য মহাশিবরাত্রি পর্যন্ত আপনারা স্নান করে এসে শুদ্ধ চিত্তে এই মন্ত্রটি পাঠ করলে আপনাদের জীবনে আমূল পরিবর্তন লক্ষ্য করবেন। হ্যাঁ বন্ধুরা, যারা ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত করেন তাদের জীবনে দূর হয়ে যায় সমস্ত ভোগান্তি, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা সব নির্মূল হয়ে যায়। বন্ধুরা, ভগবান শিব হলেন দেব, রাক্ষস, সাধু, ডাকাত সবারই আরাধ্য দেবতা। তিনি কখনোই কারোর ওপর ভেদাভেদ করেন না, তাই তাকে ভোলানাথও বলা হয়। মহাদেব এতটাই ভোলা যে সামান্য গঙ্গা জলে তিনি সন্তুষ্ট হয়ে যান ও তার ভক্তবৃন্দকে মুক্ত হস্তে আশীর্বাদ করেন। বন্ধুরা, আজকে আপনার সাথে আলোচনা করব মহাশিবরাত্রি কবে পড়েছে এবং মহাশিবরাত্রির আগে আপনারা কোন মন্ত্র জপ করবেন ও কিভাবে করবেন, এই সব কিছু নিয়ে আজকের বিষয়ে আলোচনা করব। দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন যে মহাশিবরাত্রি পড়েছে আটই মার্চ শুক্রবার। আপনাদের জানাবো স্নান করে আসার পর কোন মন্ত্রটি জপ করবেন এবং এই মন্ত্রটিকে বলা হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্র জপ করলে আমরা যে কোনো ছোটোখাটো বিপদ থেকে রক্ষা পেতে পারি। এই মন্ত্র নিয়মিত জপ করলে মনের সকল বাসনা পূর্ণ হয়। এই মন্ত্র জপ করার নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। মহাশিবরাত্রি আপনারা প্রথম দিন গঙ্গা স্নান করুন বা বাড়িতে স্নান করে স্নান করার সময় গঙ্গা জলের জল মিশিয়ে নিন।
এভাবে নিজেকে শুদ্ধ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন মহাশিবরাত্রির দিন পর্যন্ত। তারপর দেখবেন আপনাদের জীবনের আমূল পরিবর্তন ঘটছে। এটি হলো একটি সর্বরোগ হরণকারী মন্ত্র। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি ভগবান মহাদেবকে স্মরণ করে রচিত। এই মন্ত্রটি ঋগ্বেদেও দৃষ্টান্ত হয়, আবার এই মন্ত্রটি মার্কণ্ডেয় পুরাণেও দৃষ্ট হয়। এই মন্ত্রটি জপ করলে মানুষ সকল প্রকার অশান্তি, রোগ, পীড়া ও ব্যাধি থেকে মুক্তিপ্রাপ্ত হয়। নিরাকার মহাদেবী মৃত্যুমুখী প্রাণকে বলপূর্বক জীবদেহে পুনর্প্রতিষ্ঠিত করতে পারেন এবং অপার শক্তি ও শান্তি প্রদান করতে পারেন। এই মন্ত্রটির সাথে একটি কাহিনী প্রচলিত আছে। একসময় মহর্ষি মার্কণ্ড এবং তার পত্নী মরুদবতী পুত্রহীন ছিলেন। তারা তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেন এবং এক পুত্র লাভ করেন, যার নাম হল মার্কণ্ডেয়। কিন্তু মার্কণ্ডেয়ের বাল্যকালেই মৃত্যুযোগ ছিল। অভিজ্ঞ ঋষিদের কথায় বালক মার্কণ্ডেয় শিবলিঙ্গের সামনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে লাগলেন। যথাসময় যমরাজ এলেন, কিন্তু মহাদেবের স্মরণে আসা প্রাণকে তিনি হরণ করতে পারেন না। যমরাজ পরাজিত হয়ে ফিরে গেলেন এবং মার্কণ্ডেয় মহাদেবের বরে দীর্ঘায়ু লাভ করলেন। পরে তিনি মার্কণ্ডেয় পুরাণ রচনা করলেন। তাহলে বন্ধুরা, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি কি জেনে নেওয়া যাক। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মহামৃতং। এর অর্থ হল, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃততে নিয়ে যাও। এই মন্ত্রটির তাৎপর্য কি তা জানা যাক। হিন্দুরা বিশ্বাস করেন যে মন্ত্রটি মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য উপকারী এবং এটিকে মোক্ষ মন্ত্র বলে মনে করা হয়, যা দীর্ঘায়ু ও অমরত্ব প্রদান করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করুন এবং শিবরাত্রি সুন্দরভাবে শিবের নাম জপ করে কাটাতে থাকুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।